আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে জানাচ্ছি এস এম টিভি মিডিয়ার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য। আমি সাথে রয়েছি মোহাম্মদ মারুফ, এস এম টিভি মিডিয়ার পক্ষ থেকে। এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি মৌলভীবাজার জেলা কমলগঞ্জ উপজেলার মুন্সিবাজার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি বিশাল বড় মাছের মেলার আয়োজন হয়েছিল, আর সেই আয়োজনে হাজারের বেশিও যুবকরা সেখানে উপস্থিত রয়েছে। অনেকেই রাতের বেলা প্রাইভেট কোচিং শেষ করেও কিন্তু এখানে মাছের মেলা দেখতে আসছে। অনেক দূর থেকেও কিন্তু এইখানে মাছের মেলা দেখতে আসছে লোকজন, আবার অনেকে কিনতেও আসছে। আমরা জানি যে আজকে কিন্তু শুধু এই মুন্সিবাজার না, প্রত্যেকটি বাজারে দেশে, আমাদের দেশে যতটি বাজার রয়েছে প্রত্যেকটি বাজারে কিন্তু আজকে পৌষ সংক্রান্তি উপলক্ষে বিশাল বড় বড় মাছের মেলার আয়োজন করা হয়েছে। আর ছোট্ট এই আয়োজনটি আজকে মুন্সিবাজারের আমি আপনাদের সাথে আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করলাম। আমি ভিতরে প্রবেশ করতে পারিনি, অনেক মানুষের ভিড়ের কারণে আমি ভিতরে প্রবেশ করতে পারিনি, তবে অনেক দূর থেকে আমাকে এই ক্যামেরাগুলো করতে হয়েছে, তার জন্য হয়তো ভিডিও ফুটেজগুলো কিন্তু হয়তো ক্লিয়ারলি নাও দেখতে পারেন আপনারা। যদি এরকম ভিডিওগুলো আপনারা ক্লিয়ারলি না দেখেন না, আর এরকম ক্লিয়ার না দেখার কারণে যদি আপনাদের মনে হয় যে ভিডিও কোয়ালিটিটি ভালো না, তাহলে মাফ করবেন, কারণ আমরা অনেক ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু মাছের মেলার ভিড়ের কারণে আমরা ভিতরে প্রবেশ করতে পারিনি। তাই আমাদের অনেক দূর থেকে আজকে মাছের মেলার ভিডিওটি করতে হয়েছে, যার কারণে একটু ক্লিয়ার নাও হতে পারে। তারপর জন্য তারপরও আমি আপনাদের এই মাছের মেলার আয়োজনটি তুলে ধরার চেষ্টা করলাম। আর আজকের এই ভিডিওটি যার যার কাছে ভালো লেগেছে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমার একটি ফেসবুক অ্যাকাউন্টও রয়েছে এস এম টিভি মিডিয়া নামে, আবার টিকটক অ্যাকাউন্ট রয়েছে, যেখানে আমি সবসময় হয়তো ভিডিও আপলোড করি না, তারপরেও কিন্তু আমি আমার এই ইউটিউব চ্যানেলে চব্বিশ ঘন্টার সকল নিউজ আপনারা পাবেন। আমি চেষ্টা করব মুন্সিবাজার, কমলগঞ্জ, মৌলভীবাজার সহ জয়টি বিভাগ জেলা থানা রয়েছে, সব থানা বিভাগ জেলার সকল গুরুত্বপূর্ণ নিউজগুলো তুলে ধরার চেষ্টা করব আমি। আর অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সাথে ছিলাম আমি Mohammad Maruf, S M T V news desk report, Munshibazar.